হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চপ মিষ্টি। অনেক বেশি মজার হয় মিষ্টিটা, তৈরি করা খুবই সহজ। আশা করব আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো প্রথমে মিষ্টিটা তৈরি করার জন্য আমি 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, তো দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি খাবারের সোডা সামান্য পরিমাণ। ভালো করে ঘিয়ের সাথে ময়দাটাকে আমি ময়ান করে নিচ্ছি যেন খুব ভালো করে মিশে যায়। করে ময়ান করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো এখানে হবে টক দই। টক দইটা আমি নিজে তৈরি করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। একটু শক্ত করে করে নিতে হবে। 10 মিনিট রেস্টে রাখাতে দেখা যাচ্ছে এটা আরও অনেকটাই সফট হয়ে যাবে। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এদিকে মিষ্টি শিরাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপের বেশি হবে এখানে আমি চিনি নিয়েছি। দিয়ে দিচ্ছি পানি। চিনি যতটুকু পানিও নিয়েছি ততটুকুই দিয়ে আমি জাল করে আমি শিরা তৈরি করে নিব। আমার চিনি শিরাটা হয়ে গিয়েছে। এটা দেখলেই বোঝা যাবে যে এটা চিনি শিরা হয়ে গিয়েছে, কারণ এটা অনেকটা ঘনত্ব হয়ে গিয়েছে। আর সেটা যদি না বুঝতে পারেন তাহলে একটু হাতে লাগিয়ে একটু এমন করে দেখলেই বোঝা যাবে যে চিনি শিরাটা হয়েছে কিনা। আমার ডোটা রেস্টে রাখা হয়ে গিয়েছে আর 10 মিনিটে কিন্তু এটা অনেকটাই সফটলি হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। আপনাদের পছন্দ মতো এই মিষ্টির আকারটা তৈরি করে নিতে পারেন। যেমন ধরেন ছোট বড়, এটা আপনাদের উপর নির্ভর করবে। আসলে আপনার যতটুকু বড় করতে চান সেভাবে করতে পারেন। এখন আমি এটাকে এভাবে করে একটু গোল করে এরপর হাত দিয়ে একটু গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এরপর একটু চ্যাপটা করে আমি এটা চপের মতো বানিয়ে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। মিষ্টিগুলো তৈরি করে মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল পরিমাণ নিয়ে আমি গরম করে নিয়েছি। এই পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এই তেলের পরিমাণটা কুসুম গরমের চেয়ে কিছুটা পরিমাণ রয়েছে গরম, বেশি গরম দেওয়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে মিষ্টিগুলো কালার হয়ে যাচ্ছে কিন্তু ভিতরে সুন্দরভাবে হয়নি, এরকম দেখা যাবে। তাই মিষ্টিগুলো দিয়ে আমি মিষ্টিগুলোকে ভেজে নিব। ওপাশ করে আমি মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এখন সঙ্গে সঙ্গে তেলটা ঝরিয়ে আমি মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিব। মিষ্টিগুলো তেল থেকে উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা এই পর্যায়ে কুসুম গরম রয়েছে, অবশ্যই কুসুম গরম শিরার মধ্যে এই মিষ্টিগুলো ডুবিয়ে নিতে হবে।
আমি 2 মিনিট এভাবে করে আমি এই শিরার মধ্যে ডুবিয়ে রাখবো, যাতে রসটা খুব ভালোভাবে শিরাটা মিষ্টির ভিতরে ঢুকে যায়। শিরার মধ্যে আমি 2 মিনিট রেখে দিয়েছিলাম। এটা বেশ এখন কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে, একেবারেই সফট হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এদিকে আমি মিষ্টিগুলো শিরা থেকে উঠিয়ে নিয়েছি। কতটা রসালো হয়েছে মিষ্টিগুলো দেখে মাশাআল্লাহ। এখন আমি এখানে নিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধের মধ্যে আমি এই মিষ্টিগুলোকে কুট করে নিব, এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এভাবে করে তৈরি করে নিয়ে একবার হলেও দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয় এই চপ মিষ্টিগুলো। আমি এভাবে করে আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। মিষ্টিগুলো খাওয়ার জন্য একদমই প্রস্তুত, খেতে অসাধারণ হয়, বিশ্বাস করবেন না। আপনারা চাইলে ঝটপট এই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণ মজার হয়। আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কতটা রসালো হয়েছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। মাশাআল্লাহ, কতটা রসালো, ভিতরে কতটা রস ঢুকেছে দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে একবারে নরম তুলতুলে আর কতটা সফট স্পঞ্জি হয়েছে। বিশ্বাস করবেন, এটা খেতে অসাধারণ মজার হয়েছিল, একবার হলেও ট্রাই করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।